ও দর্শক, টাপুচ্চ রাখছিলাম টেঙ্কি টেঙ্কি বিষের টেঙ্কি খাউত করে খামসাতে ধরছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে সেই সুপরিচিতি ভুয়া টিভির
আশরাফ ভাই।
আশরাফ ভাই। তো যাই হোক, আমি আসলে নামটা জানি না দেখে এই জন্য এরকম হচ্ছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো আশরাফ ভাই আসলে আমার জানা মতে ও দর্শক এই ডায়লগটাতে সম্ভবত ভাইরাল হয়েছে, আমি জানি না, তবে আমাদের এখানে আরো অনেক দর্শক আছে, একটু দেখাও। আর আসলে শুনতে চেয়েছে ও দর্শক ডায়লগটা। তো জামালপুর ডিস্ট্রিক্টের সুপরিচিত কন্টেন্ট ক্রিয়েটার আশরাফ ভাই আমাদের মাঝে হাজির। এখন আমরা আপনাদের সেই সুনামধন্য আশরাফ ভাই যে ডায়লগটা দিয়েছে, যে ডায়লগের জন্য আশরাফ ভাই এখন পুরা বাংলাদেশ না শুধু বিদেশেও ফেমাস। তো আপনারা আশরাফ ভাইয়ের কাছ থেকে সরাসরি আমাদের পেজের মাধ্যমে শুনবেন ও দর্শক ডায়লগটা। আর আল্লাহ যদি চায় আশরাফের এই ডায়লগের মাঝে আমরাও ভাইরাল হতে পারবো ইনশাল্লাহ। তো ভাই ও দর্শক একটু আগে আসো, যেহেতু মাইক্রোফোন নাই।
আচ্ছা ও দর্শক, টাপুচ্চ রাখছিলাম মাহমুদ আলী ভাই কেডা পুরস্কার দিবে, টেঙ্কি টেঙ্কি বিষের টেঙ্কি। আবার মনে করিও না যে খাইয়ে মরি যাওয়া, ওই বিষ খাওয়া বিষ হইলে নয়, টেঙ্কি গাছত দেয় খেতত দেয় হইলে টেঙ্কি দিবে রাখছি। এখন না অ্যাসিড দিয়ে যাবে ধরছে, খাউত করে খামসা দিয়ে ধরছে, কয় না উডা হবো না, না খাইয়া যাবে দিবে নি, বুঝছা? খামসা দিয়ে ধরছে, শিলুগুড়া হাতটা হাতে মুলাকাত করে না, কি বে আগ দেহ। আর কি করবো, ফান্দে পড়িয়া বগা কান্দি।
আর যাই হোক, শুনছেন ভাইয়ের ডায়লগ। তো ভাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি এগিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ শুভকামনা নতুনদের জন্য, শুভকামনা নতুনদের কাজ। আমি নতুনদেরকে একটাই বলবো যে ফলোয়ার যে ফলোয়ার এই সাপোর্ট বাই সাপোর্ট এগুলো ভিক্ষা করবেন না। এই ভিক্ষা করা ফলোয়ার সাপোর্ট এগুলো কখনো কাজে আসে না। যতক্ষণ আপনি ভিক্ষা করে ফলোয়ার সাপোর্ট নেবেন ততক্ষণ কন্টেন্টে মনোযোগী হবেন। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনার টপিক যদি ভালো হয়, মানুষ ফলো দিতে বাধ্য। অর্থাৎ যে টাইমটা মানুষের ফলোয়ারের পিছনে ছুটবেন, সাপোর্টের পিছনে ছুটবেন, ওই টাইমটা দয়া করে আপনার ভিডিওর দিকে মনোযোগ দেন। আপনার ভিডিওটি গ্রহণযোগ্য কিনা, আকর্ষণীয় কিনা, সেই দিকে মনোযোগ দিন, সেই দিকে সময় ব্যয় করেন, সফলতা নিশ্চিত।